এই রূপগঞ্জে আমার মা আর বোন রাত্রে বারোটা বাজে হাঁটবো গহনা বইরা। যদি কোনো বাঘের বাচ্চা থাকস, চিন্তা করে দেখাইস আমারে। চিন্তা করে যদি আমার এলাকায় থাকতে বলো, তাহলে আমি সালাম দিব, মনে রাখিস। ওই রূপগঞ্জ আমি চাই। কথা বলবেন পিছিয়ে এক কথা বলবেন না কিন্তু। আজকে না কালকে আপনাদের মরতে হবে, তাহলে মরবেন না? তাহলে এত ভয় পান কিসের? অ্যাটলিস্ট রূপগঞ্জটাকে আমরা সবাই মিলে, আমি অতীতে যা হচ্ছে সব ভুলে যাব, আমরা সামনে সবাই একসাথে রূপগঞ্জটাকে ভালো করার জন্য যা যা করা দরকার আপনারা আমাকে অ্যাডভাইস করেন, আমি আপনাদের সাথে আছি। বাট রূপগঞ্জ আমরা ভালো করে ছাড়বই, এটা যাতে আমরা সবাই একটা ওয়াদা করি আর কি। দল মিছিল নিয়ে কিন্তু আমি রাজনীতি করি না। আর উনি যে বলছেন যে ব্যানার, আমি বলি আর কি, আপনি খুব স্পষ্ট ক্লিয়ার করে মনে রাখেন, বাংলাদেশ এখন যে বিএনপি বলেন, বিএনপির যত বড় বড় নেতা আছে সবার লাগে আমার সম্পর্ক আছে। দুই নম্বর, আগে যে আওয়ামী লীগ ছিল তাকেও আমি চিনতাম, আমি কোনো দল করি নাই। কিন্তু বর্তমান পাঁচই আগস্টের পরে হ্যাঁ আমি একটা দল গঠন করছি। রূপগঞ্জ না, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে, বাংলাদেশ স্বাধীন হয়েছে না, এরপরে রূপগঞ্জে আজ পর্যন্ত কোনো দলের কোনো প্রধান কি হয়েছে দেখাতে পারবেন? রূপগঞ্জবাসী কি আছে দেখান তো, আছে? আমি প্রধান কিন্তু বিআরপি দলের প্রধান। আমার সাথে আমি এবি পার্টির সাথে আছি, আমি এনসিপির সাথে আছি, আমি জামাতের সাথেও আছি। জামাতের বড় বড় একজন দুইজন নেতা, এরাও আমার বন্ধু মানুষ। হেফাজতের যে লিডার, ওইটাও আমার বন্ধু মানুষ। আমি কিন্তু সবসময় এক কথা বলে এসেছি, আমার কোনো দল নাই। আমি কিন্তু পাবলিকলি বলতেছি, কিন্তু সবাই বলতেছি। বর্তমান সরকারের সাথে আমার ভালো সম্পর্ক। আমি যে বিআরপি দল করছি, এটা সেনাবাহিনী রিটায়ার, যারা এই দেশে চাকরি করার সময় করণ শিবসে শপথ করছে। কি শপথ করছে? দেশে যে কোনো মূল্যে বিদেশি কোনো অ্যাটাক থেকে, খারাপ কোনো অ্যাটাক থেকে তারা বাঁচাবে দেশকে, জনগণকে বাঁচাবে। আমার পিছনে যারা দেখতেছেন সব সেনাবাহিনীর লোক, একটা সেনাবাহিনী বাইরে না। আঠারো তারিখে আপনি যে কথা আমাকে জিজ্ঞেস করতেছেন, এটা কোনো রাজনীতিক মার্চ না, এটা হলো আমি ডাক দিয়েছি একটাই, যে আমরা রূপগঞ্জটাকে ভালো করার জন্য সবাইকে ঐক্য হওয়া আর কি। এটা একটা ঐক্যের ডাক। আগে নিজের মাটি তো ঠিক করতে পারস না। আপনি যদি রাজনীতি করেন, আপনি নিজের জায়গায় আগে ঠিক করতে পারেন না। আপনি আপনি লাস্ট ফিফটি ফাইভ ইয়ার্স, আপনি পাঁচপান্ন বছর ছাপ্পান্ন বছর আপনি কি রাজনীতি দেখেন? আপনারা জোর যার মুলুক তার, তাই তো দেখতেছেন, তাই না?
আপনারা এগুলো বলতে পারেন না কেন ভাই? আমাদের সাংবাদিক ভাইদের মেসেজ is very important. গত জুলাইয়ে, আজকে গত জুলাইয়ে সাংবাদিক ভাইরা যদি না থাকতো দেশ স্বাধীন হতে কঠিন হতো। বাট আমার রূপগঞ্জে এই প্রেস ক্লাবটাকে ঠিক করতে হবে রে ভাই। তোমাদের ভিতরে সাহস নাই কেন? আর যদি ঠিক না হও, আমি তোমাদের কাছে, আমি যদি কোনো খারাপ কাজ করি, আমি একদম তোমাদের কাছে প্রথম বলতেছি, সর্বপ্রথম আমার খারাপ কথা তোমরা লেখো, কোনো আপত্তি নাই। আমি জীবনে বলবো না যে আমার এই নিউজ বন্ধ করো। দল ছাড়া সামাজিক কাজ করা যায় না, উনি একজন সাংবাদিক ভাই বলছে আর কি। আসলে ওনাদের কোনো দোষ নাই, ওনার মতো বাংলাদেশের সবাই চিন্তা করে তাই। দল ছাড়া সামাজিক কাজ করা যায়। দল তো যারা এই পর্যন্ত করে আসছে ফিফটি ফাইভ ইয়ার্স, যারা দলে ঢুকছে দেশের সেবা করার জন্য ঢুকছে নাকি তার পকেট ভারী করার জন্য ঢুকছে, কোনটা? আমি আপনাকে কোশ্চেন করি, আমি সাংবাদিক ভাই তোমাদের কোশ্চেন করি, তোমরা এই পর্যন্ত যত রাজনীতি দেখতেছো, রূপগঞ্জ নিয়ে বলি, পকেট ভারী ছাড়া কোনো রাজনীতি দেখছোস? দেখছোস?
না না,
কথা কষ্ট কি লেগে রে, ভয় পাস কিসে? হ্যাঁ,
সবাই সবার পকেট নিয়ে ব্যস্ত।
কথা বলিস, কারো দালালি করতে গেলে ভালো লোকের দালালি করিস। আমরা বিদেশে, আমি জাপানে কি দেখতাম জানোস? জাপানে করাপশন আছে, বাট গুড করাপ্টেড। তোর বাংলাদেশের প্রেসিডেন্টের নাম হচ্ছে মাহাথির মোহাম্মদ। মাহাথির মোহাম্মদ একটা কথা বলছে, corruption is good, corruption is good if it's on the table, corruption is bad if it's under table. তুই ভালো কাজ করে মানুষ থেকে অনেক কিছু পাবি রে, ওপেন কথাবার্তা বলে নে। তুই চুরি করবি কেন, ডাকাতি করবি কেন? আমার যারা রূপগঞ্জে রাজনীতি করতেছেন তারা তো রূপগঞ্জেরই সন্তান, তাই না? যারা নেতৃত্ব দিতেছেন রূপগঞ্জের সন্তান না? তোদের কাছে কি একটু মায়া লাগে না? ঠিক। আরে নিজের মারে বাপরে ভালোবাসতে পারস না, নিজের মারে বাপরে নিজের ছেলে মেয়েরে তুই আগে খারাপ করস, because তোরা নিজেরা খারাপ কাজ করস। তাহলে তুই মানুষকে কি দিবি? তুই আমার রূপগঞ্জে কি দিবি বলো? আর আমরা এমন এক জাতি হয়েছি, যেই জায়গায় একটু বাড়ি দেখি না, সব শালা ওদিকে দৌড়ে যায়, তার উল্টা দিয়ে আসে না। আমার।